এই শুনছাও না? না এই দেখো না, আমি ওরে আল্লাহ গো, কাজে যাইতেছি বা ডাকো বান্ধব ডাক দিলি ফের কোন কি খয় যায়।
কি হইছে? কাজে যাইবা এত টাকা টাকা কিসের? হয়তো হয়তো পারে।
চিন্তা করছে কথা কই কিবা করে মনে করছে বাসা নগর নগর চাপা করছে। এই যে হনো, আমি এখন কামে গেতাছি বুঝছাও, ঠিক মতো রান্না বাড়ি করে থুইয়া দিও, খালি কাম করে যায় তারপরে খাওয়া দাওয়া করবো, মনে জানি থাকে। আবার ডেলা ডেলা করে শুনে একটা কথা জবাব দেয় না।
মনে কইতাছে কি যে সুইসাইড করতে যাইতাছে বউ, আমি সুইসাইড করতে গেলাম, তুমি যদি ভালোবাসো আমারে বাঁচাইতে হো, এমন করে কইতাছে কাজে যাইতাছি ভাত রান্না করে রেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাত রান্নার নাকি সুইসাইড করে নাকি সামইল খাতুন।
তো কয় জন লাগবো কি? আমি কি জানি নি তুমি কাজে
হ্যাঁ, আমি গেতাছি কামে। ওই ওই আমি যদি সুইসাইড করবার নিয়ে যাই তোর কাছে কমু রে? হ্যাঁ, আমি কবে যে সুইসাইড করলাম নি খাচ্ছুন নি জানি গান
তোমার নিষেধ করছে কেডা করতে?
যে ঘরের মধ্যে দূরে করে খাচ্ছুন নিষেধ করতে করে।
ও সরো কইতাছি,
এই ওই মরবু কে? হ্যাঁ, তোর নাগাল বউ পাইছে আমি মরবু কিসের নিকে? বুঝলা?
আমি মারবো, তোমার মার লাগবো না।
ওই মরবি কোন দুঃখে?
তুমি আমার লগে এরকম ব্যবহার করো কে?
কি ব্যবহার করছি? এই খাচ্ছুন নি খারাপের পয়সা নাকি? আমি কি খারাপ ব্যবহার করছি তোর নাকি?
কি খারাপ ব্যবহার করছো?
হ্যাঁ,
মনে হইতেছে আমার খাইতে আইতাছো কুমিরের মতন।
চিন্তা করছা?
এরকম ব্যবহার করো কেন লাগি তুমি আমার লগে?
ওই ওই আমি হইলাম পুরুষ মানুষ, তুই হইলে মহিলা মানুষ।
হ্যাঁ,
পুরুষ মানুষের কত রাত দিলি কিসের দিকে?
কে কি করবে হাত দিলে?
খাচ্ছিস তুই মহিলা মানুষের কিসের পুরুষের গায়ে হাত দিলি? হ্যাঁ, তোর মান সম্মান নাই?
কি করবে তুমি?
কথা না না গেলে তুই যা, তুমি না খাচ্ছিস জানি।
তুমি কি যাইবা? এখন বলো কি লাগা? হ্যাঁ,
এখন কি বাকি এই যে তুমি খালি পথে পথে হইয়া থাকো কে? তোমার আর কোনো জায়গা নাই? খাচ্ছ নি জানি কা? ও তোরে খাচ্ছ নি, তুই না কুত্তা, যা শালা খাচ্ছ নি করে যা।
দাদি দাদি, কেরা ওই জম্বুরা হাফ খেলাইতেছে। হো হ,
সাপ খেলা হইতেছে, যা আমি ঘরে দরজা দিয়ে আইতেছি, যা।
তাড়াতাড়ি আইও গো।
সাপ খেলার আমি একলা একলা দেখবার যামু, সোনা মেয়ের বউরে নিয়ে গেলে ভালোই হয়। একলা একলা যামু কে, দুইটা সাথী হবো ভালোই হবো। সোনা মেয়ের বউরে নিয়ে যায়। ওই ভাবি, ভাবি
কি হয়েছে ভাবি?
কি করেন?
এই তো বয়ে রইছি, একটু পরে রান্না করমু।
রান্না পরে কইরেন, সাপ খেলাইছে আমি দেখে আহি গে।
সাপ খেলাইছে?
হ্যাঁ,
আমার অনেক দিনের ইচ্ছা আমি সাপ দেখমু।
দরজাটা লাগাই দিয়া হেন।
চলেন ভাবি।
আহেন।
ভাবি, আপনি সাপের কথা বললেন না, আমার একটা কথা মনে হয়েছে।
কি কথা?
আমার বিয়ার আগে একটা বয়ফ্রেন্ড ছিল জানেন?
বিয়ার আগে আমার ভয় পেয়ে ছিল?
হ্যাঁ।
পরে হাই হাই, হলে সিনেমা দেখছেন?
হলে সিনেমা দেখতে গেছিলাম। সিনেমার নাম কি জানেন?
কি?
বিষে ভরা নাগিন। হাই রে রোমান্টিক।
তাই?
হ্যাঁ।
তাহলে ভালো হইলো। ওই ভাবি, ওই যে ডাকে নিয়ে ডাক দেন।
ওই যে ওই ভাবিরে ডেকে নিয়ে যাই। হ্যাঁ, এই যে ভাবি।
এই কি কন?
এ না হেন কথা আছে।
আইতেছি।
হাই রে কণ্ঠ।
কি হইছে ভাবি, কি কন?
ওই ভাবি কি করেন?
আর ওই যে পাকের গোটা ভাঙ্গা নিছি, হেনে গুছাইতাছি।
ওই পাড়া না সাপ খেলা দেখা বাড়াইছে, যাবেন?
আমনে ঘরে আবার এই খবর দিল কেরা?
আমার একটা নাতিন আছে, ডাইকা কইয়া থেকে গেল, যাবে।
সত্যি হইতেছে?
হ্যাঁ,
হ্যাঁ
টেহা যে নাই।
এই বড় বড় সাপ আনছে, আহেন যাই দেখে।
আরে বড় বড় সাবান লিখে টেহা তো নাকবো, টেহা ছাড়া দেখাবো।
দূর, আপনি চোখ দিয়ে দেখবেন, আপনি চোখ দিয়ে দেখতে কি টাকা চাইছে, 2 টাকা লাগলে দেই রো। আহেন যাই।
হ্যাঁ
নিচে আমরা টেহা
হ্যাঁ
হ্যাঁ, আছে আমার কাছে।
তাহলে নন যাই।
আহেন যাই।
খাটটা কি ময়লা হইছে, বিয়ার মধ্যে বাপে যৌতুক দিছাল ভাঙ্গে গেছে গা। মরা ডেকোরেটরে বারবার কইতাছি খাটটারে একটু ই লাগাই দাও, তা লাগাই দাও না, একটু রং করলে কিন্তু ঠিক হবো, পুরান কিন্তু বোঝা যায় না।
খা রে রে বাকে
কই না, এই খাটটা ভাঙ্গে পড়ে গেছে গা।
ভাঙ্গা পড়ে গেছে গা, ফালাইয়া দেন। এটা আবার এত যত্ন কইরা কাপড় দিয়ে সুন্দর কইরা মুছতেছেন কে?
ফালামুকে বাপে দিছে, বাপে যৌতুক এটা বিয়ার মধ্যে
ঠিক
তাইলে এক কাম করেন,
দিছে,
করে হারেন না।
আরে খারাপ, তাইলে একটা কাম করেন, বাইঙ্গা একেবারে থাকে থাক কইরা কাইটা আপনাকে আলমারি আছে না, আলমারির মধ্যে থুয়ে দেন, কারণ যৌতুকের চিহ্নটা রাখা উচিত,
ঠিক করে দে না। কি
হ্যাঁ ঠিকই কইছেন ভাবি।
বুঝছেন?
আর নয় খড়ি হিসাবে বেচালান, আমরা কিনা নিমুনি
ঠিক কই নাই? হ্যাঁ, তা আমরা জাল দিয়ে ভাত রান্ধা হারমু।
আপনার কাছে ব্যস্ত হইছে? আর আপনার টিটকারি মেরে কথা কবার কইছি, কি কবার আছেন এটা কোন?
না, বেচলে ভালো হইব।
আজারা পেছাল বাদ দে, যেটা আসল কথা ওইটা কোন।
নন
হ্যাঁ যে বাপ হ্যাঁ যাবো কিনা কাটা
দাওয়াত দিবার আইছেন? দাওয়াত খাবার যামু।
কয়া দেখেন।
হ্যাঁ
কাকি দাওয়াত খাবার যাবেন? আপনি যে তালে মানে কইতেছেন মনে হয় যে আমাকে নতুন করে বিয়ে হইতেছে, সেই দাওয়াত খাবার চাইতেছেন। আপনি তো বিয়ে হয়েছে, বাপে যৌতুক দিছে, এটা দিছে, আপনি আপনাকে বাড়ির মানুষ এত কিপটাকে, আমাকে তো ভুলেও কয় নাই যা ভাবি যাই এন দাওয়াত আছে।
আমার বাপের বাড়ি বড় লোক, আমার বাপের এত এত আছে দেখে দেয়,
এত এত আছে দেখে তো গোপনে বিয়াটা কইরা খালি বাইতাইয়া উঠছে, জানি তো।
টিহা বাঁচাইছে বাপের, বুঝেন নাই?
হ্যাঁ এই যে একটা কথা কই, 10 কথার এক কথা, ওই বাড়িতে সাপ খেলা হইতেছে, দেখবা যাবেন নাকি?
পরে তো আমার বাপ এতগুলা দিছে। কি কোন কোন বাতে
ওই যে ওই মুড়া পাড়ায়।
যার এটা সত্য আছে, আপনি বাইরে কইন না।
কি সত্য না তা কমু না।
আচ্ছা চলেন যাই তাহলে।
হ্যাঁ কমনে নেই, চলেন।
তাহলে নন
আর একটা কথা কই, একটা কথা কিছু না, তাহলে আপনি কয়টা টাকা দিয়েন? হ্যাঁ, সাপ খেলা দেখাতে টাকা দেন লাগে।
হ্যাঁ টেহা দেওয়ার লাগে।
তাহলে আমার জামাই কইন না, আমার জামাই তো অনেক কিপটা, আমার
আছেন আপনার কাছে টেহা?
আছে কমনে নে।
ধরে মারবো। হ্যাঁ
আচ্ছা
কমু না, আপনি জামাই জানবই না। আহেন যাই।
আচ্ছা
নন যাই।
আহেন।
কামে গেছিলাম, কামি করালাম না, ফিরাইলাম কষে। এখন বউয়ের কাছে যাই কি হিসাব দিমু? হ্যাঁ শালার কামে এসে বেরোলো, একটা লোক তো নাই, আমি এক লাখের কাম করামু নাই রে, ফেরত দিতে বাড়তে যাই গিয়া।
আরে খাট মুছাতে হলো, খাটের হলে কি কবর দিয়ে থইছে না তারে? আরে খাটের মতো খাট পড়ে রয়েছে, মানুষ গেল কোনে? এই কোনে গেলি রে? এই চিন্তা করছ কে বলে না খাট মুছতে দেখে গেলাম, হ্যাঁ গেল কোনে? মেজাজটা কি খারাপ হয় বুঝছি। চিন্তা করছো কোন হানাই মুছে নাই অন্তরি। হ্যাঁ
রঙের দুনিয়া তোরে। রাজু ভাই, ভাই ভালো আছেন আপনি?
কি অবস্থা মতিন ভাই, ভালো আছো? তোমার ভাবি গেছে না ভি?
ভাবি তো গেছে কিনা দেই নাই, কিন্তু সাপ খেলা হইতেছে এইটা আমি জানি। আমার মনে হয় সব মেগা মানুষ সাপ খেলার মধ্যে গেছে।
তোমার হলো ফাওয়া লাভ যত।
আর 100 ভাই, আমি গেতাছি সাপ খেলাতে পারি গে, আপনি নন যাই।
আরে যাও যাও যাও, কাম তো করো না, সাপ খেলা দেখবা, বান্দর খেলা দেখবা, কুত্তা খেলা যদি থাকে সেটাও তুমি দেখবা।
আপনার কি বিশ্বাস হলো? আমি দেখলাম কয়েকটা মহিলা সিরিয়াল ধরেছে।
ওইরা মহিলাই আমাকে না, বুঝো নাই?
আপনি বাজি ধরেন আমার সাথে, ওই বিশ্বাসই করতেছেন।
যাও তুমি না দেখাই।
হে এই যে সোলাই মনে বাড়ি আছে না, ওর বাড়িতে নাগিন ড্যান্স।
যাও বুঝছি। হ্যাঁ নাগিন হইতাছে, যান আপনি যে যান যান
বিশ্বাস না করলে দেখেন ভাবি নিয়ে গেছে, আমি ভাবি নিয়ে গান দেখা করি
যাও, যদি তোমার ভাবি থাকে আমার একটা ফিস কল দিও, যাও।
না। আবার ভাবি যদি থাকে আমি কিন্তু একটা কিল দিব।
হ্যাঁ যাও যাও তুমি যাও
রাজি? হ্যাঁ ঠিক আছে, কিন্তু বড় ভাই, হ্যাঁ মন থাকে কিন্তু আমি কিন্তু ভাবির একটা কিল দেবো, কিন্তু মন থাকে না, আমি কিন্তু একটা কিল দেবো।
যাও। দূর শালাই আসলে যাও আরে যাও
আমি মিস করা অবশ্যই দেবো, কিন্তু কিল দেবো কিন্তু বড় ভাই।
যাও।
আমি
আর যদি না যাও খাট মুছে দিয়ে যাও, বানিশ করবো।
খাট মুসমনি কিন্তু কিল কিন্তু দিব আমি, মন থাকে। গেলাম ওই যাই আপনার হাফ দেখবেন গা।
আমার বউ তুমি কিল দিবা, যাও।
আসসালামু আলাইকুম বড় ভাই, বাবিরে পাইলি কিল।
ওয়ালাইকুম, যাও। এলাকার মধ্যে এইরকম বেদব মেদব হনা আছে না? আমার বউ তুমি কিল দিবা তাই না? কিলটা তোমার বাপের আধার।
এই রাজু, তোর ভাবি আইসাল
কোনে গেতাছা?
কই? তোর ভাবি আইসাল?
ওই যে আরেক বানরে কইতাছে, কয় অমুক জায়গায় গেছে। ভাবিরে দেখ মুখ থেকে আমার বউ পাইতাছি না, তোমার ভাবি নিয়ে চিন্তায় আছো।
আরে আমার ভাবি না, আমার বউ তোমার ভাবি।
এ বুঝলাম তোমার বউ, হে তোমাকে বাড়ি থেকে আমি গেছি, আমার এ জিগাইতাছ।
কামে গোনা ইয়া দেহি যে গরতালা ইসে গোল দে থুইছে, এর কোনে গেছে কেউ কহার না।
আমার বউ এই খাট মুসপান হইছে, এই খাট চুনিরে পাইতাছি না, মনে হয় যে সিলে থাপড়া দিয়ে নিয়ে গেছে গা।
এই তাহলে তোমার বউ আর আমার বউ বুদ্ধি করতে কোনো যায় নাই।
পাগল হইছি।
ওই যে মতিন বলে কি কইলো কি কি?
আরে মতিনের কথা বাদ দেন, আজিরা খাইতো বাবের হোটেলে খাই বেড়াই, যদি কামাই করে খাইতো। আজিরা করতেছে না, কইতেছে কয় সুলেমান গেছে সাপ খেলা গেছে, এবার করে আবার বাজনা দেয়, কয় হে সাপ খেলা দেখবার গেছে।
আচ্ছা একটু দেখাইলি সমস্যাটা আছে, ন যাই আটতে আটতে দেখাই। আমার তো বাড়িতে সমস্যা, আমি খাইছি কামে করে খামো,
আরে তুমি তো যাবার কয়, আমার বউ বলে সাপ দেখে ডরায়, হে ওনে যাবো কে?
আর যাইতেও তো পারে, মাইসের নগে যাইতে পারে না। তুমি ন যাই, ন ন ভাই ন আও।
কি একটা জ্বালাই যে ফেলাও না।
যাই বাইতে যাই দেখি বাড়ির কি অবস্থা, খাবার নিয়ে কইয়া গেছি যে রাইন্দা থিও খাইলা এরে খামু। কি ব্যাপার ঘরের মধ্যে তালা দিন না কে? হ্যাঁ সেকল দিছে আবার সিটকারি মারছে। চিন্তা করছে কোন পাড়ায় যে বেড়াবার গেছে আজকে, পাড়া পাড়া আজকে খাওয়া মনি পাড়া যদি খালি বেড়াবার নিয়ে যাইয়া থাকোস, যদি খালি আমি সামনে তোরে পাই তোর আজকে চোখের মধ্যে গাছ দেয় তোরে শিখাই দিমু। জামাই ঘরে কয় পাতার ঘরে কয় শালার খাচ্ছুন জানি কোন কয়। কোনে যে বেড়াবার গেছে কাগো বাইতে যে গেছে আমি কোনে যাবো না, কত খুঁজতে খুঁজতে তো জাহান শেষ।
মাথাটাই তো নষ্ট হয়ে গেল গা।
কিসের মাথা নষ্ট হয়েছে ভাই? আচ্ছা হ্যাঁ কি হয়েছে?
আরে
আরে আমার বউ পাইতাছি না, আমার বউ পাইতাছি না।
তোমার বউ বাচ্চা মানে?
আরে আমার বউ খাট এলো মুস বানাইছে, হে খাটটা নিরো পাইতেছে, এলাকায় কি শালা ধরাইছে না?
হাইরে বাইরে আমার তো ওই দুঃখ নেই তো বাড়িতে থেকে বানাইছি।
তোমার বউ নাই?
আমার বউ বাড়িতে নাই গো ভাই, এই যে সেগলদা থিয়া শিকাই মাইরে থিয়া বাড়িতে থেকে নাই গো।
একবারে একবারে মাথা নষ্ট।
আমি তো এক টেনশন আছি,
কালাসান ভাই,
হ্যাঁ কি টেনশন আছে?
আমি এক টেনশন আছি। ঘটনা হয়েছে আমার ঘরের পিছনে পাট খেত, গাবরাই তোলো না বউ, আমি চিন্তাই বাঁচতাছি না।
হ্যাঁ হ্যাঁ বউ, হাই রে ভাই গো, যদি আপনার বউ যদি নিশ্চিত গাবরাই ধরে থাকে আপনার বউ ফোট টোর খাই হালাবো গাবরা, আপনার বউ তো পাবেন না।
আপনি গাবরার চিন্তা করতেছেন, আমার নয় দুয়ার মধ্যে আমার বউ তো আর গাবরাই নিয়ে হারে না।
এখন কি করি
হ্যাঁ তাও তো কথা।
আমার মনে করতেছে শোনা ভাই, এলাকায় যে কোনো একটা ঘটনা হয়েছে, হয় শালা ধরা নলে নিশা ধরা মুখে বা করে ধইরা কিডন্যাপ করে নিয়ে নিয়ে মাথা কাইটা ব্রিজের নিচে দিতেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জায়গায় একটা তুমি সন্ধান পাওয়া গেছে যে কি হয়েছে
মনে হইতাছে, আমি ভাবতাছি যে মনে হয় যে গাবরাই বন্ধ ধরছে,
ভাবতা গাবরা ধরছে। জায়গা এটা যদি গাবরা ধরে খাইয়াই থাকে তাহলে খাইছে খাই গে নিশ্চিত থাকুক।
পাট খেতে দেয় নাই।
আপনারটা নাকি আপনার বোন কি এটা কি ভালোবাসাটা আছে?
আইরে আপনি তো আমার জঘন্য দুর্নামের মধ্যে ফেলাইলেন ভাই গো। আমার বউ আমারে ছাড়া কেউ রেই ভালোবাসে না।
ওই যে আবার আমার বোনের আবার সুন্দর সুন্দর লাগে, মানে আমার বউ আমার মেসেঞ্জার নাকি প্যাসেঞ্জারের কথা কয়, ওই প্যাসেঞ্জার না ও লাইনে না আন্দারের কথা কয়, ওইটাই কথা কয় ভাই দিন রাত 24 ঘন্টায়
গেছে গেছে, আমাকে তো হয় পাই মো, তোমারটা নাও পাই।
তেলে গেছে গা।
আরে
তোমার একবার আর পাবাই না।
একবারে।
ভাই এত কথা বাদ দে,
কি
ওই
নন বউ বিছাই, বউ সারা রাতে ঘুম ধরে না, আমার আবার ডর করে।
হ্যাঁ হাই রে বউ ছাড়া তো আমারও কম না, ওই বউ রে কমবে গেছে, আপনার কম যাবে।
ভাই ওম পিতাম না, এই যে ডাইরেক্ট এম
এমনি দাম, এমনি দাম।
ওই বউ, ওই বউ রে
ভিনা না, এই যে ভিনা মাথা নষ্ট হইছে। ভাই তো কোনে গেলি রে?
ওই কনে গেলাম।
হাই হাই ওরে ভাই রে, খারা খারা।
এই ভাই তোমরা কোনে যাও?
এই যে ভাই তুমি কোনে গেছো ভাই?
শুনলাম যে আমার বউ বলে এই যে সলে মানে বাচ্চা বাদাম বেচে না,
হ্যাঁ
হ্যাঁ
ওই বাচ্চা হলো সাপ খেলা দেখবার গেছে,
শোনা ভাই,
হ্যাঁ এই বাড়িতে সাপ খেলা দেবে
বুঝছো কি?
মনে হয়
নাকি?
হ্যাঁ এই জন্য তো।
তুমি হেভি মেলা করছ।
হ্যাঁ
ওই ভাই নয় যাই, ওই বউ খারা রে।
চলুন।
সাত ভাইয়ের বইনা গো বেউলা, আল্লাহ নয় মামুর বাগিনী গো, কান বিজে বেউলা গাটে গো মাটে, বেউলারে
কলেজে লইয়া গো। আই খা, এইবারে শত্রুবাদী রে খা। সে সাপ দেখে শোনাবে দেয় না খুশি মনে, তার সুন্দর গালটা আসতে দিরে খা। উঠ না বেড়ি রে খা, জামাই কিলানি রে খা। শুনা হে বায়ারন লায়া কায়াই বেউলা গো, নয় মাহা মুয়ুর বায়া গিনি। আল্লাহ না কি বানাইলো তোরে গো, এই কাঞ্চা সুলে রায়ারি। আরে এ বিদির কি ও ইয়ো ইলো।
সুন্দর না? অনেক সুন্দর, অনেক বড়। হ্যাঁ।
বকিলা রে খা, কিরভিনি রে খা, কুটনা বেড়ি রে খা। জ্যাক বিয়া থিয়া তিন বিয়া হরে তার নাহারা গা কুট কুড়াইয়া খা। যে জামাই ভাতে ভাত দিয়া লাঙের দিকে ছায়া তায়া তার সুন্দর গাল খা। নিশি বেলা রাইত রে খা। জ্যাক বিয়া থুইয়া তিন বিয়া হরে তার নাহারা গা শহর মনি আসতে দিরে খা। সোনা ভাইয়ের শত্রু রে খা, কুটনা বেড়ি রে খা, লাংসনি রে খা।
এই যে খাচ্ছে না, এই তোরা রাজু ভাই খুঁজতাছে, তুই তো সাপের কে আমার চিন দেখতাম না, আইতাছে রাজু ভাই একবার দিবনি কি কেমন দেখতে থাকো।
কি করবো কি করবো?
এই যে আফা, এটা কি কামড় টামড় দেয় নাকি?
বহিলা রে খা, বহিলা রে। এটা কামড় দেয় না ভাই, এটা গায়ের দুধ চুরি করে খায়, লস যাইবো ভাই।
গলায় নয় নাম যাবো কি? এটা কি গলায় নাম যাবো একটু একটু দেন সে দেই, একটু সাহস বাড়াই।
ওর কয়ে দেনছে লইতে পারে, সাপে যদি কামড় দেয়
কথা কয় না, রাজু ভাই আইতাছে দিবনি।
কি করে?
এই হ্যাঁ দিন মানে
লইবেন, খুশি মনে দিবেন তো।
খারান ভাবি খারান,
ওই নাগিন ড্যান্স। ও বাবা রে, সাপটা দেখে রে দে।
কিছু করবো না, কিছু করবো না,
কিছু করবো না বউ,
ও ভালো
কিছু করবো না।
আমরা আছি বউ।
লাগতেছে খুব। আসলে তো সাপটা কামড় দেন আপনি।
এই সাপে কামড় দেয়, এটার কোনো বিষাক্ত দাঁত নাই।
হ্যাঁ বকিলা রে খা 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 খা, বকিলা রে খা, খেপা ধরে খা খা খা, বকিলা রে খা।
ওই ছাড়া তুই আবার শুরু করছিস কে?
তোমরা সাপের নিকে কিছু খাবার টাবার দাও। এই
ওই বানর ছাড়া তুই আবার শুরু করছিস কে?
কি জানি বানর কোন দিকে আইলো?
আমি এদের সাথে দলে যোগ দিচ্ছি।
আমরা এভাবে কাছ থেকে দেখতেছি, তুই দেখ কেন বাদরামি করো।
হ্যাঁ ওই যে বাইরে আইতাছে খামনি বকিলা রে খা।
আহকা
এই দাবা দলে নামনে সাপ নেন, খা খা খা, এই বেড়ি করে ধরে খা খা খা।
এই বেড়ারে ধরে খা, এই বেড়ারে বেড়া আঙ্গুর জ্বালাইয়া খাইলো।
সাপ না একটা দেখায়।
হ্যাঁ আরেকটা বাইর কর।
ওই আফা আরেকটা বাইর করেন।
এখন বয়া বয়া দেখি ভাবি।
গুক্কু সাপ আছে না আবার?
একটু কই দেন
গুক্কু সাপ বাকেন।
ওই ছাড়াই দেখ, তুই বেশি কথা কস না কইল।
বিজাই। বাইর করমু বাইর করমু।
আমি একসাথে দলে যোগ দিছি।
আমরা খেলবার আইছি, খেলা দেখবার আইছি, তুই আইনা মাথা
গুক্কু সাপ
এই
বই করস কি?
আমরা কি এর আবার খেয়াল বাড়াইছেন?
ভাবি দেখছে কি বাবা খেলতে দিছে।
বাবা, ওই দেন বেটা কি হইলা? ও বাবা গো,
ওটা দাঁত দাও, ওটা ধাক্কা দিয়ে ফালাই দি।
এই এই আর উপরে দেন, উপরে দেন।
এই যে আফা দেখছেন কবিতা আফা, দেখছেন এটা গুক্কু সাপ, বুঝছেন?
হ্যাঁ দেখছি।
এটা মুখে বিষ, জাতির সাপ।
এটা
এটা জাতির সাপ না?
হ্যাঁ, এটা কামড় দিলে মানুষ মারা যায়।
তাহলে এটাও আমি গলায় নেবো এটাকেও। ঠিক আছে কি আমাকে দেন?
এটা কলা লইবেন আপনি, বকশিস দিবেন,
হ্যাঁ হ্যাঁ বক্সিস দিবই তো, দেন।
কামড় দিবার কবে নাকি?
বকশিস দেওয়ান লাগবো।
আর বাবা গো,
দেখছেন, এই দেখছেন সাপ
কে এখন কে?
সাপে নাগিন।
দেখছেন এই সাপ দেখতে হইলে লইতে হইলে বকশিস দেওয়া লাগে, খুশি হয়ে।
এই আচ্ছা ভাবি বকশিস দেন আপনারা, বকশিস দেন, বকশিস দেন।
এই যে আফা ধরেন ধরেন,
এটা নিমুনাফা খুশি হইয়া দিবেন।
এই নেন।
এই যে আফা, এই যে আফা, এই যে আপনি দিলেন।
এরা আপনারা দেন, তাকে দেন, আপনারা 5-10 টাকা প্যাকেট দেন, হাফের খাবার নিয়ে দেন।
ভাই আপনি দিবেন না?
আমি দিব, আমার কাছে নাই।
এ আইলো ফকির, এ দিব কোন দিকে?
আমি ফকির, আমি ফকির।
না দিবে দিবে ভাইয়ে দিব, ভাইয়ে দিব, পরে দিব, ভাই পরে দিব,
ও হইলো মুখে চাপা মারে আফা, জানেন কি হইলো চাপা বাজ। তাও
ভাইয়ে পরে দিব, পরে পরে। দেখছো জনগণে দিচ্ছে টাকা, আরো দিব।
এটা কি দেখেছে?
সাপ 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 সাপ,
ওই
এই
এই দাদিরা তবে
এটা সাপ,
এটা কি যাইতেছেন আপনারা?
গুছাইছি তোর এই লেগা।
এটা সাপ ভাই,
সাপ দেখাইতে আইছি ভাই,
হাফ যাইতেছেন?
হ্যাঁ
বহ, নিচে বহ,
হ্যাঁ,
এটা সাপ।
নিচে বহ।
সাপ দেখেন।
এই আপনারা হাফ আগে ভিতরে নেন না?
কে পিছে নিবাকে?
আমি ডরাইতেছি।
এই শোনা ভাই, শোনা ভাই, আপনি ওখানে খেলা দেখেন, টান
আরে আমি হাফ দেখতেছি।
কি দে?
টান টান টান।
ভয় নাই, আহো।
ভাই গো,
আমি তো তোরে কইতাম না, আমি ডরাই।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
খেলার খাচ্ছ না।
এটা কিছু করবো না, কিছু করবো না,
না, আমি একটা অভিনয়
এই যে এই যে
দায়ী করেন।
খেলা দে হারু না। শোনা শোনা ভাই,
এই যাবা, কি কমু, খালু কমু না মামা মামা কমু?
মামা কইলি
সাপ সাপ সাপ।
সাপের বাবা কও, সাপের বাবা কর নাকি?
এই যে সাপ।
আরে আপনার ওটা বাপ,
আপনার বাপ।
আব্বা আব্বা
হ্যাঁ
আব্বা ডাকো আমার হসুর।
ওই খাচ্ছেন
এই যে ভাই,
শালি, তুই
আরে আমার
ওই
খাট সাবান দেন হ্যাঁ
খেলারে শেষ হয়ে গেল
আপনাকে খেলা শেষ হইলো, মনে করেন আমাকে বউ দিলে কি করছে জানেন?
না। আহ
আমার বউরে কইছি যে আমি কামে গেলাম, কামে গেলাম কইয়া থিয়ে গেছি, খাচুনের কইছি যে ভাত রান্ধিস, ভাত রান্ধা বাদ দেয় আপনাকে খেলা দেখতেছে। ওই খেলা দেখলি, খেলাতে দিলি তোর ভাত রান্ধতে দেবো, তোর কোন
সবাই
আচ্ছা আচ্ছা, আমি
ভাত রান্ধতে দেবো
হয় না।
এই যে, এই যে
খেলা দেখ।
এই যে আফা দেখেন, আমগরে এমনি করে মারতেছে, আপনারা কিছু কইন না।
ভাই
হ্যাঁ ভাই শোনো ভাই, এবারে না করে দেন,
হ্যাঁ
না না
এলাকায়
কি হয়েছে?
না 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 না, আরাম না, আরাম না,
এবার না করে দেন।
আচ্ছা আপনারা এখন তো দোষ শোনেন,
আরাম না, মাপ
খেলা না দেখালে ভাত খামু কেমনে আমরা কোন?
আপনারা এখন দোষ নাই কে? সারাদিন কি কাম কামাইতে মাসে খেলা দেখে?
খেলা তো দেখাইতে হইব।
না, এটা তাগো বুঝ।
হ্যাঁ খাচ্ছুনি রে জানি আপনারা
দাদু ভাই, আমি কইতে দেখে না আমার দাঁত বিজলে উঠে
আমরা জান গা
খেলা না দেখালে ভাত খামু কি?
বাচ্চা রান্না করতে খেলা দেখা
নো আজকে শিক্ষা দিমু।
সাপ খেলা দেখছি, আরে 20 টাকা দিয়া যা, আগে দিয়া যা, 20 টাকা দাও,
টেহা পরে দিব। আয় আজকে, হয় আজকে
দেন কবর কবর করে দেন না।
20 টাকা দিয়া যা,
কি লাগাইছে?
এটা শয়তান বেশি, এটা শয়তান বেশি, ভাই, এটা শয়তান বেশি।
এটাই শয়তান বেশি।
20 টাকা দিয়া যা।
এই যে হলেন, এই যে ভাবি হলেন, আপনি তাহলে ব্যাগের বউ করে ডাইকে আপনি নিয়ে
করে দিব না, আপু দিব না।
না আমি আইবার তো জিগাইতেছে ভাবি করে যান, কইছি সাপ খেলা দেখতে যাই, পরে কই আমি যাবো।
ওই তো শয়তান।
ভাবি নাকি নিয়ে আইছে, ভাবি মিছা কথা।
আই আপনি মিছা কথা কইন কে?
তোমার ডেকে নিয়েছে।
আমার ভাবি নিয়ে আইছে।
ও তার মানে আপনি ব্যক্তির মনে ম্যানেজার আপনি।
ধুরু।
এই যে
ওই শালি, হ্যাঁ হ্যাঁ, ব্যাগের বউরা তো ডাইকা ডাইকা খেলা দাও নাকি?
হ্যাঁ ওই ছাড়া তোরে কেন একেবারে সাপের মধ্যে তোরে কুয়ার মধ্যে ছিল সবারে।
হ্যাঁ, এত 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 ব্যাগের বউরা ডাইকা ডাইকা খেলা দাও নাকি?
100 বার ডাকবো, 1000 বার ডাকবো, তা তোর কি হইছে?
এই বেড়িটা চাপা হ্যাঁ বারে হ্যাঁ বার চাপা বেড়িটা
ওই ছাড়া তুই এত কথা কস কে?
এই ওটা আমার বয়।
হ্যাঁ, সাবা আমার আছে তাই কি?
ন যায় ন যায় ন যায় তাও গুতা খেয়ে গেলা।
পুরা নাগিনীর মতো করে।
মাইসের খায়া কি সাবা করি, নিজে তো খায়া সাবা করি।
দেখ মাইসে ডাইকা এই
আহো
ওই ছাড়া তুই মানুষ করে করে একবারে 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 সাবা খাবো চিনাস
মহিলাটা দেন আর দেন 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 দেন
সব কিছু ধ্বংস করে
আমারে?
এই বেড়ি দেন
লাইছে।
হ্যাঁ, তুই আমারে মারলি কোন সাহসে?
আহো আরে আহো
তোর বউ আইলো কে? হ্যাঁ, তোর বউ আমার লাগে আইলো কে?
আপনি তো ডাইকা আনছেন।
100 বার ডাকবো, 1000 বার ডাকবো, তা তোর সমস্যা কি?
আচ্ছা মনে করেন।
বিয়ার আগে দুইজন বান্ধবী আছিলাম, তোর কাছে বিয়াটা বই আমার বান্ধবীর সম্পর্ক গেল গা।
আচ্ছা শুনেন, বিয়া কি আপনি করছেন না আমি করছি?
তুই করছস
তাহলে আমার বউ আপনি এত জোর খাটেন কিসের নিকে?
তো তুই আমারে মারলি কে? হ্যাঁ বানর ছাড়া তুই কি লেগে মারলি?
হ্যাঁ,
হ্যাঁ, নিজের বউ মারবি, মানুষের বউয়ের গায়ে হাত দিবি না।
আমার বউর আপনি ডাইকা নিয়ে আন কিসের নিকে?
আমার বাটাই কেন তাই তোর কি?
চিন্তা করছা মনে করি এই শালি করে তো গুতা পারবো ধরে।
এই নসান দেখি নাও।
শালিকারে কাছে এবারে সাপের লগে বাইন্দা তুমি।
এই যে এই যে, এই হাত দিবেন না, হাত দিবেন না।
মারেন না, এই বেড়ি যাই রাখুক।
হ্যাঁ, তুই কস ভাই কেন জানে তুই এত কথা কি লেগে কস?
এই
আপনি আসলে যাই রাখুক, কি খুব যাই আপনি।
হ্যাঁ, তুই যাই রে বানর ছাড়া, হাজির ছাড়া,
হ্যাঁ আমার বিয়ে হয়, আমি বিয়ে মানেন কিন কেন? হ্যাঁ
তোর
ন যায় ন যায়
হ্যাঁ
বিয়ারে গলা টিপে মাইরা তুমি কি
ন
বিয়ে আপনি গলা টিপি
করবি?
যায় ন ন
কি করবি?
তুমি মনে রাখেন।
আও আও
বেদব ছাড়া বউ ধরে রাখিস, মানুষের পিছে
হ্যাঁ
আহো।
পিছে আহে, মানুষের বউরে মারা শরম করে।
কি করে বেড়ি কি করে দরদাল বেড়ি
আপনি খালি ব্যাগের বড় ডাকপানি নিকে হান কিসের নিকে? হ্যাঁ হ্যাঁ কি?
এই যে আমি আর আমু না, আমার মারো না।
হ্যাঁ হ্যাঁ, এখন ব্যক্তি গেছে কেনা? ব্যক্তি এমনি ছাড়ছেন কে?
হ
তামনে মিশারি করে।
জান কেমনে? আচ্ছা ওই আরো কোন দিন আরো কোন দিন জামাই ভাত রান্দা পাতা থিয়া হাবের খেলা দেখবানি গাবি?
না আর আমু না, মাপ চাই,
কত মাপ চাই, কত স্বামীর কথা শুনমু।
স্বামীর কথা শুনবো।
কি বুঝলেন আপনারা? ঠেলায় ভবানি বাদে শিখি থিয়া আদুলি হাতে।